আপনি তো আমাকে সহযোগিতা করছেন।
আমি কি আল্লাহর ইচ্ছা, আমার কাছে আসলে তিরিশটা আমি আপনার দিছি, আপনি যদি উপকার হয় আল্লাহ খুশি।
দর্শক, আমার বাইকে তেল থাকা সত্ত্বেও এখন একটা ব্যক্তির কাছে আমি সহযোগিতা চাইবো। যদি উনি আমাকে সহযোগিতা করে তাহলে আজকে ওনাকে খুশি করে দেব। এটাই হচ্ছে তার জন্য আজকে সারপ্রাইজ বা গিফট। কেমন আছে? ক্লান্ত বেশি?
হ্যাঁ বল।
কত করে, কোনটা কত করে বিক্রি করেন?
এটা একটা একদম
বাসা কি দিকে না দূরে?
পাঁচশো তিরিশ।
এখন আমি তো বাইক ছেড়ে যাইতেছিলাম, অনেক দূর থেকে আইছিলাম, একটু সহযোগিতা করা যাবে আমাকে?
হুম, কি সহযোগিতা করুন কোন?
আমার বাইকে তেল শেষ, একশো টাকা প্রয়োজন ছিল।
আমি অন্তরে কিছুই বেশি নেই।
কোনো টাকা নেই আপনার কাছে?
তিরিশটা আছে আমার কাছে, আমার কাছে তিরিশটা আছে, আছে আছে তিরিশটা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা মিলিয়ে দেন, আল্লাহ খুশি হবে। দেন তিরিশ টাকায় দেন আমাকে।
আপনি নিলে তিরিশটা নিতে পারেন। এরপর আমার
আমি যে একটু তেল ঢুকাইতে পারি তিরিশ টাকা ঢুকাইয়া এরপর বাসা চলে যাবো আর কি।
এটা আপনার ব্যাপার, এটা আপনি দিলে দিয়ে, না দিলে না দিয়ে।
তিরিশ টাকা আছে না?
এই যে
তো আপনার কোনো দাবি নেই তো টাকার প্রতি?
না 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 দাবি নেই।
সত্যি নাই? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর,
তাহলে বিশাল দূর। এখানে কই থাকেন?
রবীন্দ্রনগর।
আচ্ছা, ওইখান থেকে সিএনজিতে করে আসছেন।
সকালে আহি, এই চারটা বাজার যাবো।
আমি কিন্তু আপনার অনেক কষ্ট দিচ্ছি, এইগুলো নামায়া আপনার কাছ থেকে টাকা নিছি।
না অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
আসলে তেল না থাকা সত্ত্বেও আপনার কাছ থেকে চাইছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আল্লাহ ভরসা।
মানুষ মানুষের জন্য। আজকে আমার উপকার করছেন, কালকে হয়তো আপনার বাসায় অন্য কেউ দাঁড়াবে। ঠিক আছে, একটু কথা বলি একটু।
হ্যাঁ
হ্যাঁ, আপনার একদিন ইনকাম কেমন হয়?
ইন্ডিয়া আমাকে বেচা কিনা হবে পাঁচশো হয়, এক হাজার হয়, দুশো হয়, তিনশো হয়।
তাই
আজকে দেখা গেছে গাড়ি ভাড়াই হবো না, যে মাল বেচছি।
দর্শক, আমার কাছে টাকা থাকা সত্ত্বেও ওনার কাছে চাইলাম যে আমার গাড়িতে তেল শেষ হয়ে গেছে। ওনার কাছে তিরিশ টাকায় ছিল, সে আমাকে তিরিশ টাকায় দিয়েছে। আসলে ওনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। যদি তার টাকা আরও বেশি থাকতো সে আমাকে আরও বেশিই দিত। তিরিশ টাকায় ছিল। তো ওনার সাথে একটু কথা বলবো। আপনার দেশের বাড়িতে কে কে আছে?
দেশের বাড়িতে বলতে বাপ মা তো আর নাই, মারা গেছে। ভাই আছে, বোন আছে, আর পরিবার আছে।
হ্যাঁ, কয়দিন হয়েছে আমাদের এলাকাতে আসছেন কুমিল্লাতে?
এনে তো প্রায় আমার তিন বছর হয়ে গেছে, মধ্যে তা ছয় মাস আসলাম যশোর, বেনাপোল যশোর, আবার পাঁচ ছয় মাস ধরে আইছি এখানে।
হুম। তো আমাকে যদি আপনার কাছে ছিলই তিরিশ টাকা, আজকে যদি আপনার বিক্রি না হইতো, বেচা কিনা না হইতো, কি করে আপনি আবার আপনার বাসায় যাইতেন?
হ্যাঁ, বিক্রি হলে আমার গাড়ি আইব না, হ্যাঁ, আমার তার খরচ হইতেছে না।
গাড়িতে করে যাইতেন? খাবার দাবার খাইছেন এখনো?
তো ওই চাটা খাইছি, এই হ্যাঁ এই বেলা তার আমার খাবার লাগতেছে না।
লাঞ্চ দুপুরে দুপুরে খাবার খান নাই?
ওই যে চাটা খাইছি, রুটি মুটি খাইছি,
তাই দুপুরে খাবার খাবেন না কেন?
এই রুটি মুটি চাই ভাই, এ না ভাত খাই, ভাত খাইলে আবার আনন্দ না, মানে হালকা পাতলা খাই।
ভাত খান না কেন? ও,
ওই দেখা গেছে এক ঘন্টা পর পর একটা চা খাই, একটা বিস্কুট খাই। এই
এখন আপনি তো আমাকে সহযোগিতা করছেন,
আমি কি আল্লাহর ইচ্ছা, আমার কাছে আসলে তিরিশটা আমি আপনার দিছি, আপনি যদি উপকার হয় তাহলে আল্লাহ খুশি, এই আর কি।
তাই
আমার কাছে আরো থাকতো আপনার দিতাম।
এখন আমি যদি আপনাকে আমার আপনার ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে আজকে একটু খুশি করে দেই, খুশি করাই দিই, তাহলে কি আপনি খুশি হবেন না?
এইটা আল্লাহ পড়ার ইচ্ছা, আল্লাহর ইচ্ছা একজন দেয়, আল্লাহর ইচ্ছা একজন করে।
তাই? আচ্ছা, তাহলে আমি আপনাকে একদিন আপনার ইনকাম কত হয়?
এই বেচা কেনার উপরে এক হাজার হয়, পাঁচশো হয়, তিনশো হয়, আটশো হয়, আবার দুই হাজার হয়।
আচ্ছা, তাহলে আগে আপনার টাকাটা আপনার হাতে রাখেন। তাহলে আপনি বলছেন যে একদিনে আপনার ইনকাম পাঁচশো টাকা হয়।
হ্যাঁ, পাঁচশো তিনশো কেমন উপরে কোনো ই নাই, ঠিক নেই।
আচ্ছা, এখানে একটু গণনা করেন তো,
পাঁচশো
একদিন ইনকাম হয়েছে না? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার দুপুরে যদি খাবার খান হোটেলে তাহলে কত টাকা লাগতে পারে?
হোটেলে গেলে আমরা সাধারণ মানুষ আর কত খাই, তো আশি নব্বই টাকা একশো টাকা এর উপর আমরা খাই না।
কত? একশো টাকা। ভাত খাবেন না? ভাত খেলে কত লাগতে পারে?
ভাত খেলে এই পঞ্চাশ ষাট টাকার তরকারি হতো, দুই প্লেট ভাত, গরু গোস দেখালে তো প্রায় দুশো টাকা যায়, একশো ষাট টাকা গরু গেছি এক প্লেট,
যদি গরু গোশ দিয়ে খান তাহলে কত লাগতে পারে? আচ্ছা, এখানে কত দেখেন তো?
তিন দুইশো।
দুশো।
হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে খাবার খেয়ে নেবেন। হ্যাঁ, দুশো টাকা দিছি, গরু গোশ দিয়ে খাবার খাবেন, ঠিক আছে? দর্শক, ওনার মন মানসিকতা খুবই বিশাল ছিল। আমি ওনার উপর সন্তুষ্ট হয়ে ওনাকে ছোট্ট পরিসরে একটু উপহার দিলাম। ওনার কাছে তিরিশ টাকায় ছিল, সেই টাকাটা আমাকে দিয়ে দিছে। আমার বাইকে তেল ছিল না বললাম। প্রচন্ড গরম পড়তেছে, দেখতেছেন, এর ভিতরে উনিও অনেক ঘামাই আছে। দেখেন যে তিরিশ টাকা ছিল, তিরিশ টাকা আমাকে দিয়ে দিছে। আমি ধন্যবাদ জানাই এমন লোকদেরকে যাদের মন মানসিকতা বিশাল, তাদের প্রতি আমার সম্মান ও কৃতজ্ঞতা আজীবন থাকবে। বিপদে মানুষের পাশে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, যতটুকু পারি চেষ্টা করবো।
হ্যাঁ, অবশ্যই আমি খুশি হয়েছি আপনার প্রতি।
এই আমরাও গরিব, আরেকজন আনলে যতটুকু পারি।
ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ।
দর্শক সবাই ভালো থাকবেন, বিপদে মানুষের পাশে দাঁড়াবেন, মানুষ মানুষের জন্যই। এ বলে আজকের ভিডিও আমি শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।